দাদা, ইতিমধ্যে এ রাজ্যে S I R ঘোষণা করা হয়েছে, বিভিন্ন পার্টির থেকে বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে, ক্যাম্পেনিং করছে, ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসও করা শুরু করেছে। আপনাদের এই S I R সম্বন্ধে আপনাদের কি বক্তব্য?
S I R সম্পর্কে বক্তব্য হচ্ছে, সরকারি নিয়ম মেনে এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে S I R হলে কোনো আপত্তি নেই। কারণ বিহারে যে S I R হয়েছে, সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা বড় অংশের বিজেপি বিরোধী ভোটারদের বাদ দিয়েছে। সেটা যাতে না হয়, আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি, দলনেতা অভিষেক ব্যানার্জি আমাদের নির্দেশ দিয়েছেন বিএলওদের দিকে তীক্ষ্ণ নজর রাখতে।
দাদা, ইতিমধ্যে দেখা গেছে যে অশোকনগর বিধানসভা এলাকার একশো উনষাট নম্বর বুথের কিছু হিন্দু ভোটারের নাম বাদ গেছে। শুধুমাত্র কি এই ভোটের আগে হিন্দু মুসলিমের একটা বিভাজন করার জন্য এই S I R করা হলো?
সেটা S I R যারা করেছে তারা তারা জানেন, মূলত ওটা মিসম্যাচ হতে পারে। ওটা ওরা তো বিডিও সাহেব দায়িত্ব নিয়েছে যাতে নামগুলো খুঁজে পাওয়া যায়। দু হাজার দুই সালে নাম ছিল, যেটা আমরা পেপারে দেখলাম, বিভিন্ন নিউজ পোর্টালে দেখলাম।
দাদা, ইতিমধ্যে দেখা গেছে যে বিভিন্ন বিজেপির নেতারা যারা S I R নিয়ে বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য করছে, এর এর মধ্যে বনগাঁ উত্তরের বিধায়ক স্বপন মজুমদার তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের দু হাজার দুই লিস্টের নাম আছে কিনা জানি না, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য?
ওনার সম্পর্কে কোনো মন্তব্য করবো না। উনি মাঝে মাঝে খুব ওর ভাষাপত্র অত্যন্ত খারাপ, জঘন্য খারাপ। কয়েকজন বিজেপি নেতৃত্ব আছেন, তাদের তারা তাদের ভাষা অত্যন্ত খারাপ, কমিউনাল কথাবার্তা এবং ব্যক্তিগত আক্রমণ ছাড়া তাদের কোনো কাজ নেই। জনগণ থেকে বিচ্ছিন্ন এই সমস্ত নেতারা। S I R পর সাতই ফেব্রুয়ারি যখন তালিকা বেরোবে তখন বুঝতে পারবেন কাদের বাদ দেওয়ার জন্যে এই S I R করছিলেন এবং কারা বাদ গেল।
দাদা, বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের আগে এই যে S I R করা হলো, ভোটে কতটা প্রভাব পড়লে মনে করছেন?
ভোটে হান্ড্রেড পার্সেন্ট প্রভাব পড়বে এই কারণে, মূলত দু হাজার দুই সালের পরে যারা এসছেন তাদের ভোটার লিস্টের নাম থাকা না থাকাটার উপর একটা নির্ভর করবে। মূলত ওপার বাংলার ছিন্নমূল ধর্মীয় অত্যাচারে হোক আর যে কোনো কারণে যারা এসছেন তাদেরই একটা বড় অংশ অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস অনুযায়ী S I R হয় তাহলে বাদ যাওয়ার সম্ভাবনা প্রবল। বিজেপির নেতারা বলছেন যা হবে সব মুসলিমদের হবে, হিন্দুদের কিচ্ছু হবে না। এটা কোন আইনে কিভাবে বলছেন জানি না। ধর্মনিরপেক্ষ দেশে এই ধরনের কথা বলা যায় কিনা তাও জানি না। আমরা চাইছি দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যাদের নাম আছে, মৃত এবং ডাবলিং বাদে বৈধ পদ্ধতিতে সবার নাম থাকুক। কোনো রকম অন্যায়ভাবে কারোর নাম বাদ দিলে তার বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি হবে।